নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। প্রথমে সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। এবছরের জন্মাষ্টমী আমরা সপরিবারে মায়ের বাড়িতে কাটালাম। মায়ের আছে ছোট্ট ছোট্ট তিনটি গোপাল। মা সাধ্যমতো তাদেরকে নিজের হাতে সাজিয়ে জন্মাষ্টমী পুজোর আয়োজন করেন। আজ আপনাদের সাথে শেয়ার করে নেব সেই পুজোরই কিছু অংশ। আমার কন্যাটিও তার গোপাল ভাইয়ের জন্মদিনের জন্য ছিল খুবই এক্সাইটেড। সকাল সকাল স্নান সেরে সাজুগুজু করে বসে গেছে পুজোর আয়োজনে। এই সব আয়োজন মা একা হাতে গোপালের জন্য বানিয়েছে। আবার একটা নিরামিষ তালের কেকও বানিয়ে দিয়েছে। মেয়ে তো আবার পঞ্জিকা খুলে গোপাল ভাইকে পড়াশুনোও শিখিয়ে দিল কিছুটা।
দীর্ঘই হর্ষৌ দীর্ঘ রি এ ঐ ও ঔ।
তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে, বশিষ্ঠ কহেন রাজা শুনো ভক্তি মনে। নারায়ণ সর্বতেজি কিসের কারণে এই পৃথিবীতে জন্মে দেবিকা উদরে, সেই পূর্ণ কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর।
শেষে বাবার করা আরতি দিয়ে পূজা সম্পন্ন হয়। তাহলে বন্ধুরা, আমাদের বাড়ির নিজেদের মতন করে করা জন্মাষ্টমী পুজো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।